হ্যালো দর্শক, অপু বিশ্বাস খুব আনন্দেই পার করছেন লন্ডনে। সেখানে গিয়ে তার বন্ধু বান্ধব এবং নিজে ঘুরে বেড়াচ্ছেন সব পছন্দের পছন্দের জায়গায় এবং খাওয়া দাওয়াও করছেন খুব ভালোভাবে অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস ছেলেকে ছাড়া লন্ডনে ঘুরছে, খুব আনন্দ করে সেখানে ঘুরে বেড়াচ্ছেন তার বান্ধবীদের সাথে। তার পছন্দের জায়গাগুলোতে তিনি ঘুরে বেড়াচ্ছেন। প্রথমবারের মতো তিনি লন্ডন গিয়েছেন, কিছুটা শুনতে পারা গিয়েছে। অনেকেরই প্রশ্ন, আব্রাহাম খান জয়কে দেখা যায়নি তার সাথে। জানা গিয়েছে শাকিব খানের পরিবারের কাছে রেখে গিয়েছেন অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়কে। অপু বিশ্বাস কোনো চিন্তাই নেই, কারণ আব্রাহাম খান জয় তার বাবার সাথে থাকবে, বাবার সাথে খাবে, বাবার সাথে ঘুমাবে এবং শাকিব খানের পুরো পরিবার আব্রাহাম খান জয়কে খুব টেক কেয়ার করে। এই ব্যাপারগুলো আগে কিন্তু মিডিয়ায় ক্লিয়ার করেছিল অপু বিশ্বাস। তাই তো ছেলের স্কুল খোলা, প্রাইভেট রয়েছে, কোচিং রয়েছে, এজন্য তিনি আর তার সাথে নিয়ে যেতে পারেননি, রেখে গিয়েছেন সাকিবের পরিবারের কাছে আব্রাহাম খান জয়কে। সেখানে সাকিব খানের ভাই বোন এবং ভাই বোনের ছেলে মেয়ে এগুলো সবাই রয়েছে, তারা তাদের সাথে খেলতে খুব পছন্দ করে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় তাদের সাথে আনন্দ করতে খুবই পছন্দ করে। সেই দিক থেকে তার স্কুল বন্ধ হবে না, কোচিং বন্ধ হবে না, প্রাইভেটও মিস যাবে না, তাই তো রেখে গিয়েছেন তাদের কাছে। অনেকেরই মন্তব্য, অপু বিশ্বাস কিভাবে রেখে গেল লন্ডনে ছেলেকে, ছেলেকে রেখে কিভাবে লন্ডনে গেল। মোট কথা অপু বিশ্বাসের কাজ আছে, কাজ ছাড়া তিনি ঘুরতে যাননি, কাজের জন্যই লন্ডনে গিয়েছেন। আর তাই ছেলের স্কুল বন্ধ হবে এই ব্যাপারটা অপু মানতে পারলেন না। বছরের প্রায় শেষ, এখন কিভাবে স্কুল মিস দেবে, প্রাইভেট মিস দেবে এবং কোচিংও কিভাবে বন্ধ যাবে, এই ব্যাপারটা অপুর মাথায় আসে না। তাই তো তিনি রেখে গিয়েছেন। অপু বেশি দিন থাকবেন না, চলে আসবেন খুব শীঘ্রই। মোবাইলে ছেলের সাথে প্রতিদিনই কথা হচ্ছে, ছেলেও কিন্তু খুশি, কারণ সে তার বাবার কাছে রয়েছে আর তার দাদি, ফুপি, দাদা সবাই রয়েছে, তাদের সাথে দুষ্টুমি করতেছে, খেলতেছে, সব কিছু মিলিয়ে সেও খুব আনন্দ রয়েছে। এজন্য কি ছেলেকে রেখে অপু বিশ্বাস দূরে যেতে পারবেন না? তিনি তো একজন আর্টিস্ট, আর আর্টিস্ট মানুষ কিন্তু কাজ আসলেই তাদেরকে যেতে হয়, তাই তো অপু কিন্তু রেখেই গিয়েছেন।